নমস্কার, আলু চাষের মরশুম শুরু হতে চলেছে। তো আমরা এই যে আলু চাষটা করছি, এটা আপনারা স্বীকার করুন বা নাই করুন, আমরা সম্পূর্ণ এনপিকে 10-26-26-এর উপরে আমরা আলু চাষটা করছি। এবং পশ্চিমবঙ্গের একটা বিস্তীর্ণ এলাকাতে 40 শতকের বিঘার মাপে আপনার 180 কেজি থেকে 200 কেজি পর্যন্ত এনপিকে 10-26-26 ব্যবহার করা হচ্ছে। তারপরে সেখান থেকে ভালো রকম আলুর ফলন আদায় করা হচ্ছে। তো এই রকমভাবে কতদিন চলবে, জমিগুলো কতদিন ঠিক থাকবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যখন সেই জমিতে চাষাবাদ করবে তাদের অবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছাবে? এবং যখন এত পরিমাণে রাসায়নিক সার আমরা বছরের পর বছর ব্যবহার করব, তখন চাষের খরচও বেড়ে যাবে, সারের কালোবাজারি শুরু হবে এবং আমাদেরকে ব্ল্যাকে সার কিনতে হবে। এবং ব্ল্যাকে সার কিনতে হবে নয়, আমরা বিগত কয়েক বছর ধরে ব্ল্যাকে সার অলরেডি কিনছি। তাহলে ভাবুন যে আমাদের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। অনেকে কি হচ্ছে, ব্যাংক থেকে লোন নিয়ে হয়তো এই আলু চাষটা শুরু করেছেন। তো এই সমস্ত কিছু বিষয় মাথায় রেখে আমি চাইছি এমন একটা সার ব্যবস্থাপনা হোক, একবারেই রাসায়নিক সার নির্ভরতা আমরা কমাতে পারবো না, তাহলে রাসায়নিক সারের পরিমাণ আমরা বেশ কিছুটা কমাবো, পাশাপাশি জৈব সারের পরিমাণ আমরা বাড়াবো, যাতে আমাদের জমির যে জীবনী শক্তি সেটা যেন দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকে আর যাতে ফলনও কম্প্রোমাইজ না করতে হয়। তো আজকে আলু চাষের জন্য আমি নিজে হাতে কলমে কম্বিনেশন সার তৈরি করব, যাতে কি হবে, আপনার জমির গুণগত মান, মাটির গুণগত মান যাতে দীর্ঘদিন বজায় রাখা যায় এবং যাতে ফলনও কোনো কম্প্রোমাইজ না হয় এবং খরচও যাতে হ্রাস টানা যায়, সেই সমস্ত কিছু বিষয় মাথায় রেখে এই কম্বিনেশন খাবারটা আজকে তৈরি করতে চলেছি। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে যে সার ব্যবস্থাপনাটার কথা বলবো সেই উপাদানগুলো একটু দেখে নিন। এই দেখুন, মূল রাসায়নিক সার এনপিকে 10-26-26, ঠিক আছে, এটা হয়ে গেল। এখানে আছে সামুদ্রিক শৈবালের দানা, ঠিক আছে। এখানে কাগজে রয়েছে হিউমিক অ্যাসিড, এই সামুদ্রিক শৈবালের দানা এটাও প্রাকৃতিক উপাদান, এই যে হিউমিক অ্যাসিড এটাও প্রাকৃতিক উপাদান। এখানে রয়েছে গুড়, ঠিক আছে। আর এই যে এখানে নিচ্ছি আমি সরিষার খোল, আপনারা সরিষার খোল নিতে পারেন অথবা বাদাম খোল, ঠিক আছে, এই দুটোই অপশন।
আর এখানে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আপনার 1 বছরের পুরনো পচানো গোবর সার, ঝুরঝুরে গোবর সার। আর এর পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্টও নিতে পারেন, হয় 1 বছরের পুরনো পচানো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, এই দুটোই অপশন, ঠিক আছে? পোলট্রি লিটার চলবে না। আর এখানে হচ্ছে টাটা স্টিলের ধুর্ভি গোল্ড। সর্বোপরি এই যে বোতলে দেখছেন, এটা হচ্ছে গোমূত্র। এই সমস্ত কিছু উপাদানগুলো দিয়ে আলু চাষের সার ব্যবস্থাপনাটা রেডি করতে চলেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে এমন এমন কিছু কিছু প্রশ্ন করবেন যে প্রশ্নগুলোর উত্তর অলরেডি ভিডিওতেই থাকবে, আমাকে আর আলাদা করে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন থাকবে না। তাই ভিডিওটা কন্টিনিউ দেখে চলুন। এই সার ব্যবস্থাপনাটা তৈরি করার পূর্বে আপনাদের বলবো যে আপনারা যে মূল রাসায়নিক সার 40 শতকে ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে বলবো যদি আপনারা 2 কুইন্টাল সার ব্যবহার করেন মূল রাসায়নিক এনপিকে সার, তো ওই 2 কুইন্টালের সাপেক্ষে আপনারা 50 কেজি সার প্রথমেই কমিয়ে দিন। 2 কুইন্টালের সাপেক্ষে বলছি, 1 কুইন্টালের সাপেক্ষে বলছি না। 2 কুইন্টাল থেকে আপনারা 50 কেজি বাদ দেবেন, সেই অনুপাতে 1 কুইন্টাল থেকে যত বাদ হবে সেইভাবে আপনারা বাদ দেবেন, ঠিক আছে? যে যেরকম ভাবে সার ব্যবহার করেন। তো আমি 2 কুইন্টালের সাপেক্ষে বলছি 50 কেজি, ভালোভাবে শুনবেন। প্রথমে আমি এনপিকে সারটা নিচ্ছি, এই যে এনপিকে 10-26-26, আমি এখানে অল্প করে নিয়েছি, 1 কেজি পরিমাণে নিয়েছি, এবং আপনাদের যে অনুপাতে হবে সেই অনুপাতে নেবেন। তাহলে এই যে 10-26-26 সার, এটা আমি ঢেলে দিলাম। দ্বিতীয় যে উপাদানটা নেব সেটা হচ্ছে 1 বছরের পুরনো পচানো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। তো আপনারা যত পরিমাণ এনপিকে সার ব্যবহার করবেন, যত কেজি, তার থেকে 3 গুণ আপনারা 1 বছরের পুরানো পচানো গোবর সার আপনারা এখানে ব্যবহার করবেন। যদি আপনি অলরেডি আলাদা করে জৈব সার জমিতে প্রয়োগ করে থাকেন, তাহলে আপনারা এনপিকে সার যত কেজি নেবেন তার 2 গুণ নেবেন এই 1 বছরের পুরনো পচানো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। যদি আপনাদের কারোর এই গোবর সার 1 বছরের পুরনো পচানো গোবর সার না থাকে, পরিবর্তে যদি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন, এবং ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে যদি মনে হয় যে আপনার খরচাটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে আপনারা অর্ধেক নেবেন ভার্মি কম্পোস্ট, ওই 3 গুণের ক্ষেত্রে অর্ধেক ভার্মি কম্পোস্ট নেবেন, অর্ধেক নেবেন মাটি, নর্মাল মাটি। আপনি যে জমিতে চাষ করছেন, যে জমির মাটি ভালো সেই জমির মাটি আপনারা অর্ধেক পরিমাণে নেবেন। যদি ধরুন আপনারা 50 কেজি 10-26-26 ব্যবহার করছেন, তাহলে আপনাদেরকে 1.5 কুইন্টাল নিতে হবে 1 বছরের পুরনো পচানো গোবর সার।
যদি আপনি অলরেডি জমিতে গোবর সার প্রয়োগ করে থাকেন তাহলে সেক্ষেত্রে 1.5 কুইন্টাল গোবর সার নেওয়ার দরকার নেই, 1 কুইন্টাল গোবর সার নেবেন। যদি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন তাহলে ওখানে ভার্মি কম্পোস্টও 1.5 কুইন্টাল ব্যবহার করবেন। যদি টাকা পয়সার আর্থিক সমস্যা থাকে তাহলে ওখানে কি করবেন, হাফ হাফ করে নেবেন, অর্থাৎ 75 কেজি আপনি ওখানে ওই ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, বাকি 75 কেজি আপনি নর্মাল আপনার জমির মাটি ব্যবহার করবেন। এতদূর পর্যন্ত বোঝা গেল। তাহলে 1 কেজি আমি এখানে এনপিকে 10-26-26 নিয়েছি, এখন আমি এখানে নিচ্ছি 3 কেজি 1 বছরের পুরনো পচানো গোবর সার, এটা আমি ঢেলে দিচ্ছি, মেলে দিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে সরিষার খোল। সরিষার খোল বলবো আপনারা 40 শতকের জন্য, 40 শতকের জন্য 40 কেজি ব্যবহার করবেন, ঠিক আছে, প্রতি শতকে 1 কেজি হারে। আর যদি আপনারা বাদাম খোল ব্যবহার করেন তাহলে বাদাম খোলটা আপনারা ওই 40 শতকে 30 কেজি মতো ব্যবহার করবেন। তাহলে এখন আমি সরিষার খোলটা ঢেলে দিচ্ছি, সরিষার খোলটাকে মেলে দিচ্ছি, মেলে দিলাম। এরপরে দেব টাটা স্টিল কোম্পানির ধুর্ভি গোল্ড। তো এই যে ধুর্ভি গোল্ড, এই ধুর্ভি গোল্ডের মধ্যে দেখুন ক্যালসিয়াম রয়েছে 15%, সালফার রয়েছে 15%, সিলিকন রয়েছে 3%, তার সাথে আয়রন রয়েছে, তার সাথে ম্যাগনেসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, মলিবডেনাম রয়েছে, কপার রয়েছে, জিঙ্ক রয়েছে, বোরন রয়েছে। তো এই যে যদি আপনারা ধুর্ভি গোল্ড ব্যবহার করেন, এ কোনো রাসায়নিক সার নয়, কিন্তু এর মধ্যে বাকি এমন কিছু খাদ্য উপাদান দেওয়া রয়েছে যেগুলো কিন্তু আমাদের আলু চাষের জন্য অত্যন্ত জরুরি। সালফারও জরুরি, ক্যালসিয়ামও জরুরি। এ কি করবে, আপনার আলুর যে সাইজ, মানে প্রমাণ সাইজের আলু করতে কিন্তু এ সাহায্য করবে। সব আলুর একই রকম সাইজ হবে এবং সাইজ দুর্দান্ত হবে, এর পারফরমেন্স দারুণ রয়েছে, দামটাও আপনার নাগালের মধ্যে এবং একটা বিশ্বস্ত কোম্পানি। ভারতবর্ষের মধ্যে টাটা কোম্পানির বিশ্বাসযোগ্যতা নিয়ে আজ পর্যন্ত কোনো প্রশ্ন ওঠেনি। এবং এনারা এই যে মেটেরিয়ালটা তৈরি করেছেন সেটাও কিন্তু মাটির উপাদান থেকেই তৈরি করেছেন। এবং এটা আপনি যদি মাটিতে প্রয়োগ করেন আপনার পিএইচ যে লেভেল, সেই পিএইচ লেভেলকে নিউট্রাল করতে সাহায্য করবে। ফলে আপনি মাটিতে যা কিছু খাবার দেবেন সেটা কিন্তু গাছ অতি সহজে নিতে পারবে, মানে সয়েল কন্ডিশনার হিসাবে কাজ করবে, মাটির গুণগত মানও ভালো করবে। তাহলে ধুর্ভি গোল্ড আমি বলবো আপনারা 40 শতকে 20 কেজি ব্যবহার করুন, 20 কেজি। তাহলে এরপরে ধুর্ভি গোল্ড নেব। তাহলে এখন ধুর্ভি গোল্ড নিয়ে নিচ্ছি, আমিও মোটামুটি 1 কেজি পরিমাণেই নিচ্ছি এখানে।
এরপরে এই ধুর্ভি গোল্ডটাকে ছড়িয়ে দেব। কত সুন্দর দানা রয়েছে দেখতে পাচ্ছেন। এবং বর্তমানে রাসায়নিক সারে যা মানে নকল ব্যাপার চলছে, মানে ভয়ানক অবস্থা, ঠিক আছে। তাহলে যদি আপনারা ধুর্ভি গোল্ডও জমিতে ব্যবহার করেন, যদি আপনি 50 কেজি রাসায়নিক সার প্রয়োগ করছিলেন, তো সেখানে রাসায়নিক সারের পরিমাণটাও আপনারা কমাতে পারবেন। কোম্পানি যদিও দাবি করছে 50% পর্যন্ত কমাতে পারবেন, তো আপনারা যদি 50% না কমাতে পারেন, 20% পর্যন্ত আপনারা কিন্তু কমাতেই পারেন। এরপরে দিচ্ছি সামুদ্রিক শৈবালের দানা। এটা আমি ব্যবহার করছি ধনজাইম গোল্ড, ঠিক আছে। আপনারা বিশ্বস্ত ব্র্যান্ডের নেবেন। এখন জাইম দানা দেখবেন মার্কেটে বিভিন্ন কোম্পানির রয়েছে, কিন্তু বিশ্বস্ত ব্র্যান্ডের নেবেন, ভালো ব্র্যান্ডের নেবেন, তাহলে কোয়ালিটির দিক দিয়ে আপনাদেরকে কোনো কম্প্রোমাইজ করতে হবে না। এবং এই যে ধরুন গোবর সার দিলাম, এক বছরের পুরনো পচানো গোবর সার, তার সাথে সরিষার খোল দিলাম, ঠিক আছে, তার সাথে ধুর্ভি গোল্ড দিলাম, তার সাথে এখন এই সামুদ্রিক শৈবালের দানা দিচ্ছি। এগুলো কি হচ্ছে, এগুলো সবই কিন্তু মাটির জন্য উপকারী, মাটির জন্য কোনোটাই কিন্তু ক্ষতিকারক নয়। এবং এই যে সামুদ্রিক শৈবালের দানা, এ আপনার আলু গাছের গ্রোথে সাহায্য করবে। অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম, সেই স্ট্রেসগুলো, সেই ধকলগুলো গাছকে নিতে সাহায্য করবে। সর্বোপরি আপনার ফলন বৃদ্ধিতে সাহায্য করবে, আলুর সাইজ বাড়াতে এরা কিন্তু পরোক্ষভাবে সাহায্য করে থাকবে। এবং এরা মাটির জন্য ভালো, মাটির স্বাস্থ্যের জন্য ভালো এই উপাদানগুলো, সেই জন্য নিয়েছি। তো সামুদ্রিক শৈবালের দানাটা আপনারা 40 শতকে মোটামুটি 4 কেজি ব্যবহার করবেন, 4 কেজি, ঠিক আছে। এরপরে হচ্ছে গুড়। গুড় নেওয়ার কারণটা হচ্ছে এই যে গুড়, গুড়ের মধ্যে ফসফরাস আছে, এবং এই গুড়টা যখনই আমি মাখিয়ে দেবো এই সারের মধ্যে, সারটাকে খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হতে সাহায্য করবে। এবং এই গুড় যখন মাটির মধ্যে প্রবেশ করবে, মাটির মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়া বা যে সমস্ত অণুজীবগুলো আছে, যেগুলো গাছগুলোকে খাবার খাওয়ায়, সেই ব্যাকটেরিয়ার উপস্থিতি বাড়াতে কিন্তু সাহায্য করবে এবং আপনার মাটির স্বাস্থ্য ভালো হবে। যখনই মাটির স্বাস্থ্য ভালো হবে তখনই আপনার ফসলের চেহারাও ভালো হবে এবং ফসল থেকে আপনারা পরবর্তী সময় ভালো ফলনও পাবেন। তাহলে গুড়টা আপনারা নেবেন, যদি 50 কেজি আপনারা এনপিকে সার ব্যবহার করেন তাহলে 1 কেজি গুড় নেবেন। যদি আপনারা 1 কুইন্টাল এনপিকে সার ব্যবহার করেন তাহলে আপনারা 2 কেজি গুড় নেবেন। এই হারে আপনারা গুড়ের পরিমাণটা নির্বাচন করবেন, বোঝা গেছে? তাহলে এখন আমি গুড়টাকে ঢেলে নিচ্ছি।
এই কৌটোটাতে, তারপরে জল দিয়ে একে একটু গুলে নেব। এরপরে এই গুড়টাকে আমি গুলে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো গুড় নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঝোল গুড় নিতে পারেন। আমি এটা ওই ডেলা গুড়টা নিয়েছি। তাহলে গুড় জলকে গুলে নিলাম ভালো করে, ঠিক আছে। এবং এরপরে নেব এই যে আপনারা দেখছেন এই যে কয়লার গুঁড়োর মতো, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড এবং এর মধ্যে ফুলভিক অ্যাসিড রয়েছে এবং এর মধ্যে পটাশিয়াম রয়েছে। তো এটাও মাটির জন্য উপকারী, এ মাটির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। পাশাপাশি আপনি মাটিতে যে খাবারগুলো দিবেন, হিউমিক অ্যাসিড কী করবে, গাছের শেকড়ের ডেভেলপমেন্টে দারুণভাবে সাহায্য করবে এবং আপনি মাটিতে যে খাবারগুলো দিয়ে রাখবেন সেই খাবারগুলোকে গাছকে কিন্তু খুব সুন্দরভাবে টেনে তুলতে সাহায্য করবে। আপনারা যখন আলু চাষটা করবেন শেকড়ের ডেভেলপমেন্ট খুব সুন্দর হবে এবং যত ভালো শেকড়ের ডেভেলপমেন্ট হবে ততই কিন্তু পরবর্তী সময়ে ভালো টিউবার সেট হবে এবং যত ভালো টিউবার সেট হবে ততই আপনারা ফলনের পরিমাণ বাড়াতে পারবেন। তাহলে এই যে হিউমিক অ্যাসিডটা আপনারা নেবেন, এর পরিমাণটা নির্ধারণ করবেন। যদি আপনারা 50 কেজি এনপিকে সার ব্যবহার করেন, সেটা 10-26-26 হোক বা ডিএপি হোক, যেটাই হোক, যদি 50 কেজি সার নেন তাহলে 100 গ্রাম আপনারা হিউমিক অ্যাসিড নেবেন, ঠিক আছে। যদি আপনারা 1 কুইন্টাল এনপিকে সার নেন তাহলে 200 গ্রাম হিউমিক অ্যাসিড নেবেন। যদি 1.5 কুইন্টাল রাসায়নিক সার প্রয়োগ করেন তাহলে সেখানে আপনারা 300 গ্রাম হিউমিক অ্যাসিডের এই যে দানাগুলো সেগুলো ব্যবহার করবেন। এটা এখন আমি এই গুড় জলের সাথে মিশিয়ে দেব। এটা খুব সুন্দর মিশে যাবে এবং জলটা ধীরে ধীরে দেখুন একেবারে পুরো গাঢ় কালো বর্ণ হয়ে যাবে। এর সাথে আমি আরো কিছুটা জল ঢেলে দেব। পরের উপাদান হচ্ছে গোমূত্র, ঠিক আছে। এবং এই গোমূত্রটা অবশ্যই আপনারা দেশি গরুর গোমূত্রটা নেওয়ার চেষ্টা করবেন, দেশি হলে খুবই ভালো হয়। এবং এই গোমূত্রগুলো কি হয়, ওই যে বললাম মাটির মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়া, অণুজীব, ভালো ব্যাকটেরিয়া, ভালো ছত্রাক এবং অণুজীবগুলোর বংশ বিস্তারে সাহায্য করে থাকে। তাহলে কি হবে, মাটির আপনার গুণগত মান ভালো হবে এবং যত মাটির গুণগত মান ভালো হবে ততই আপনার ফসলও ভালো হবে। তো এই যে গোমূত্রর পরিমাণটা আপনারা নির্ধারণ করবেন সেম ওই গুড়ের মতো। গুড় যেরকম 50 কেজি এনপিকের জন্য আপনারা 1 কেজি গুড় ব্যবহার করবেন, সেরকম 50 কেজি এনপিকের জন্য আপনারা 1 লিটার গোমূত্র ব্যবহার করবেন। যদি আপনারা 1 কুইন্টাল এনপিকে ব্যবহার করেন তাহলে আপনারা 2 লিটার গোমূত্র ব্যবহার করবেন। তাহলে সেই অনুযায়ী আপনারা পরিমাণটা নির্ধারণ করে নেবেন। তো আমার এখানে 1 কেজি রয়েছে এনপিকে সার, মূল এনপিকে সার, তাই আমি এখানে ওই 20 থেকে 25 ml গোমূত্র ব্যবহার করব।
এবং গ্রামে গঞ্জের মানুষের এগুলো জোগাড় করা কোনো সেরকম ঝামেলার কাজ নয়, সহজে এগুলো ইজিলি জোগাড় করতে পারবেন। আমাদের প্রায় কৃষকদের বাড়িতেই গরু রয়েছে। এই দেখুন, এটাও ঢেলে দিলাম। এরপরে এই যে গুড় জল এবং এই যে হিউমিক অ্যাসিড, ফুলভিক এবং পটাশিয়ামের মিশ্রণ এবং তার সাথে গোমূত্র, এই তরলটাকে আমি এই মিক্সিং যে সারটি তার মধ্যে ছিটিয়ে দেবো ধীরে ধীরে। এই দেখুন, আমি ছিটিয়ে দিচ্ছি। এরপরে এই উপাদানগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। দর্শক বন্ধুরা, এই সমস্ত উপাদানগুলো আপনারা যত ভালোভাবে মেশাবেন তত ভালো হবে, যত ভালোভাবে মেশাতে পারবেন। একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে এগুলো মিক্স করবেন। এই মিশ্রণটা তৈরি করার সময় জলের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কেমন হবে, এই যে দেখুন এই মিশ্রণটা রয়েছে, আমি হালকা করে এই দেখুন মুঠো করে দিলাম, হালকা মুঠো করে দিলাম, এই দেখুন ডেলা পাকিয়ে গেল। এরপর আমি হালকা চাপ দেব, এই দেখুন ইজিলি ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো এইরকম পরিমাণে জলটা দিতে হবে, এর থেকে যেন জল বেশিও না হয় আর একেবারে যেন শুকনোও না হয়। আর ওই যে আপনারা গুড় জলটা দিলেন, ওই যে হিউমিক অ্যাসিড মিশ্রিত জলটা দিলেন, গোমূত্রটা দিলেন, ঠিক আছে, তারপরে যদি আরো জলের প্রয়োজন থাকে অল্প অল্প করে মাখাবেন, এইভাবে চেক করবেন এবং সেই অনুযায়ী আপনারা জলটা ব্যবহার করবেন। দর্শক বন্ধুরা, এই যে এই ধরনের আপনারা যদি মিশ্র সারগুলো মানে জৈব এবং রাসায়নিক সার যদি একসাথে আপনারা মিশিয়ে এইভাবে যদি আলুর জমিতে ব্যবহার করেন, তাহলে এটা পরপর 2 বছর ব্যবহার করুন, দেখবেন আপনার মাটির গুণগত মান বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনার ফসলও খুব সুন্দর হবে, প্রোডাকশনও খুব ভালো আদায় করতে পারবেন। এবং 2 বছর এই রেশিওতেই ব্যবহার করুন, তৃতীয় নম্বর বছর থেকে দেখবেন যে আপনারা 2 কুইন্টাল এনপিকের সাপেক্ষে, আমি তখন 50 কেজি আপনাদেরকে এনপিকে কমাতে বলছি 2 কুইন্টালের সাপেক্ষে, তখন আপনারা এটা 70 থেকে 80 কেজি পর্যন্ত এনপিকে কমাতে পারবেন এবং ফলন আপনার একই থাকবে। এটা ব্যবহার করে দেখুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। এবং কখনোই আমি বলবো না যে এটা আপনারা প্রথমেই একবারে 10-15 বিঘাতে অ্যাপ্লাই করুন, এটা আপনারা 1 বিঘাতে অ্যাপ্লাই করুন, 2 বিঘাতে অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে এটার সুবিধা অসুবিধাগুলো ভালোভাবে যাচাই করে নিন, পরখ করে নিন, তারপরে আপনারা বেশি জমিতে অ্যাপ্লাই করবেন। তো এটা যে অ্যাপ্লাই করবেন, এটা আপনারা জমি তৈরির সময় এইটাকে ভালোভাবে এই মিশ্র সারটাকে, মিশ্র উপাদানটাকে কি করবেন, ভালোভাবে সারের মতো পুরো জমিতে ছিটিয়ে দেবেন। তারপর আপনারা লাঙ্গল দেবেন। তবে লক্ষ্য রাখবেন, এই ধরনের যখন মিশ্র সার আপনারা জমিতে প্রয়োগ করবেন তখন যেন মাটিটা হালকা ভেজা ভেজা থাকে। এইরকমভাবে যখন আপনার মিক্সিংটা রেডি হয়ে যাবে, তারপরে এটাকে একটা বস্তার মধ্যে ভরে নেবেন। কিন্তু এমন বস্তা ব্যবহার করবেন যেখান থেকে বাতাসটা বা এর ভেতরকার গ্যাসটা যেন না বাইরে বেরিয়ে যেতে পারে, ঠিক আছে? তো এখানে আমি সিমেন্ট বস্তাতে ভরছি, কিন্তু এর উপরে আমি পলিথিন ভালোভাবে মুড়ে ঢাকা দিয়ে দেবো। এই ব্যাপারটা আপনারা নিশ্চিত করবেন যেন গ্যাসটা এক ফোঁটাও না বেরিয়ে যেতে পারে। এবং এই উপাদানটা আপনারা এই বস্তাতে ভর্তি করার পরে 10 দিন পর্যন্ত ছায়া জায়গাতে রাখবেন এবং বৃষ্টির জল পায় না এইরকম জায়গাতে রাখবেন। তারপরে 10 দিন পরে এটা আপনারা জমিতে ব্যবহার করবেন। এই বিষয়টা আপনারা কিন্তু একটু মেনে চলবেন। এরপরে আমি এই সারটিকে বস্তাতে ভরে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এই যে আমি বস্তার মধ্যে মিশ্রণটাকে ভরে নিয়েছি। এরপরে দড়ি দিয়ে এটাকে ভালো করে শক্ত করে বেঁধে দেব এবং পরে চারিদিক থেকে পলিথিন ঢাকা দিয়ে দেবো এবং এটাকে 10 দিন রাখতে হবে, তারপরে আপনারা জমিতে ব্যবহার করবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।